হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ডাইনামিক কেমিস্ট্রির আজকের লেকচারে সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস প্রদর্শনকারী মৌলসমূহ। তো আমরা প্রথমে একটু দেখে নিই কোন কোন মৌলগুলো ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। প্রথমে আছে chromium, copper, silver, gold, neon, argon, palladium. তো মোটামুটি এই মৌলগুলো ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। আমরা যদি কপারের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখি, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, copper 29, 3p6, 4s2, 3d9, 18, 2, 20, 9, 29। এখন সর্বশেষ আছে 4s2, 3d9। বস্তুত কপারের ইলেকট্রন বিন্যাসটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল, বাট বাস্তবে সেটা ঘটে না। যদি আমাদের কপারের ইলেকট্রন বিন্যাস আমরা এভাবে লিখি সেটা ভুল হবে। প্রকৃতপক্ষে কপারের ইলেকট্রন বিন্যাসটা কেমন হয়? 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1, 3d10। এখন প্রশ্ন আসবে যে এটা কেন কারেক্ট, এটা কেন ভুল? 4s এর ক্যাপাসিটি আছে দুইটা ইলেকট্রন ধারণ করার, সেখানে আমরা একটা ইলেকট্রন দিয়ে 4s থেকে একটা ইলেকট্রন কেন 3d তে চলে গেল এবং 3d10 হইল? এর পেছনের কারণটা হচ্ছে একই উপশক্তি স্তর পি ও ডি এর ক্ষেত্রে ইলেকট্রনগুলা সবসময় অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে পূর্ণ থাকতে চায়। অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে পূর্ণ বিষয়টা কি? আমরা জানি ডি এর ক্যাপাসিটি হচ্ছে 10টা ইলেকট্রন। এখন 3d9 যদি ইলেকট্রন বিন্যাসটা এরকম হয় তাহলে এই ইলেকট্রন বিন্যাসটা স্টেবল বা স্থিতিশীল হবে না। বাট যদি আমরা 4s থেকে একটা ইলেকট্রন 3d10-এ 3d9-এ নিয়ে দিই বা ডিতে দিয়ে দিই তাহলে হবে 4s1 3d10। সেক্ষেত্রে কপারের এই ইলেকট্রন বিন্যাসটা বেশি সুস্থিতিশীল হয় এবং প্রকৃতিতে কপার এভাবেই অবস্থান করে। একে বলা হয় হাফ ফিল বা ফুল ফিল। ডি যদি 10 হয় তাহলে ফুল ফিল, ডিতে যদি 5টা ইলেকট্রন আসতো তাহলে হতো হাফ ফিল। আমরা এখন ফুল ফিল দেখতেছি, হাফ ফিলটা আমরা পরে আলোচনা করব।
আশা করি কেন 4s1 হয়ে 3d10 হবে এটা আমরা বুঝতে পারছি। এমসিকিউতে আসার সময় কিভাবে আসে, ns1 n minus 1 into d 10। এমসিকিউতে কপারের ইলেকট্রন বিন্যাস দেওয়ার সময় এভাবে দিতে পারে। এসএসসির জন্য এটা খুবই জনপ্রিয় একটা প্রশ্ন। এটা যদি আমরা একটু গুছাই লিখি, 1s2 2s2 2p6 3s2 3p6 3d10 4s1। এক্ষেত্রে হবে n প্রধান শক্তি স্তর, s1 n minus 1 into d 10, যাকে বলা হয় ফুলফিল। এবার কপার দেখলাম, আমরা যদি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখি, ক্রোমিয়ামের হচ্ছে 24। আর হ্যাঁ, এগুলো কিন্তু মুখস্থ রাখা লাগবে যে কোন পরমাণুর ইলেকট্রন কয়টা বা কার পারমাণবিক সংখ্যা কত। এটা মুখস্থ করার জন্য কোনো নিয়ম নেই। মোটামুটি এসএসসির জন্য প্রথম 50টা মৌল সিরিয়াল বাই মনে রাখলেই হবে। তো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা একটু দেখি, 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d4। 2 2 4 6 4 10 আর 2 12 6 18 2 20 আর 4 24। এখন ক্রোমিয়ামের নর্মাল ইলেকট্রন বিন্যাস কিন্তু এরকমটা হওয়ার কথা ছিল, বাট এটা ভুল। কেন ভুল? এখানে আছে 4s এ দুইটা, 3d তে চারটা। সঠিক কোনটা বা ক্রোমিয়াম প্রকৃতপক্ষে কিভাবে প্রকৃতিতে থাকে? 1s2 2s2 2p6 3s2 3p6 4s1 3d5। এটা ক্রোমিয়ামের প্রকৃত ইলেকট্রন বিন্যাস। এখন প্রশ্ন আসতে পারে যে আগেরটার মতো সেম 4s এ দুইটা ইলেকট্রন থাকার ক্যাপাবিলিটি বা 4s এ দুইটা ইলেকট্রন রাখার ক্যাপাবিলিটি থাকা সত্ত্বেও কেন 4s এ একটা এবং 3d তে পাঁচটা ইলেকট্রন গেল, 4s থেকে কেন একটা ইলেকট্রন 3d তে চলে গেল?
এর কারণ হচ্ছে যেটা আগেই বললাম যে হাফ ফিল বা ফুল ফিল, একই উপশক্তি স্তর পি এবং ডি এর ক্ষেত্রে অরবিটালগুলো সবসময় চায় অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে পূর্ণ থাকতে। কপারের ক্ষেত্রে ডিটা 10 ছিল, অর্থাৎ সম্পূর্ণরূপে পূর্ণ ছিল। আর ক্রোমিয়ামের ক্ষেত্রে ডিতে 5টা ইলেকট্রন আছে, অর্থাৎ 10-এর অর্ধেক 5, অর্ধপূর্ণ অবস্থায় আছে। তো এই অর্ধপূর্ণ এবং সম্পূর্ণ পূর্ণ করার জন্য বা সুস্থিতিশীল হওয়ার জন্য chromium, copper, silver, gold, neon, argon, palladium এগুলা সাধারণ নিয়ম থেকে কিছুটা নিয়ম বহির্ভূত আচরণ করে। তো এমসিকিউতে এভাবে কোশ্চেনটা আসতে পারে, ns1 n minus 1 into d5। যদি আমরা এটাকে একটু গুছাই লিখি, 1s2 2s2 2p6 3s2 3p6 4s 3p6, এরপরে হবে 3d 5 4s1 ns1 n minus 1 into d 5। এটাকে কি বলে? যেহেতু ডি তে 5টা ইলেকট্রন, ডির ক্যাপাসিটি আছে 10টা ইলেকট্রন রাখার, আছে 5টা, অর্থাৎ অর্ধপূর্ণ অবস্থায় আছে, that's why it's called half fill.